হ্যালো এভরিওয়ান, আমার এই মেকআপ ভিডিওটায় তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম এর পুরো টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আমি একটা টোনার ইউজ করেছি যেটা সুরাস্কি কসমেটিক্সে। এই টোনারটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণই ভালো একটা প্রোডাক্ট, যেটা ওরা নিউলি লঞ্চ করেছে। তোমরা আমাকে কমেন্টস করলে আমি তোমাদেরকে ওদের ওয়েবসাইটটাও মেনশন করে দেবো।
দেখো, টোনার অ্যাপ্লাই করার পর আমি এখানে এমব্রলিজের ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা আমাদের উইন্টারের জন্য খুবই ভালোভাবে কাজ করে। যেহেতু এমব্রলিজ নিজেও একটা প্রাইমারের হিসেবেই কাজ করে, সেই জন্য আমি আজকে কোনো প্রাইমার ইউজ করিনি, তোমরা চাইলে প্রাইমারও ইউজ করতে পারো। তারপর দেখো, আমি শপারেলের একটা লিকুইড হাইলাইটার ইউজ করছি। এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি চলে যাব কারেক্টিংয়ে।
তো এখন আমি ফেসটাকে কারেক্টিং করে নেবো, আর কারেক্টারের জন্য আমি ইউজ করছি শপারেলের জেট প্যালেট। তোমরা উইন্টারের জন্য এটা ইউজ করতে পারো, যেটা আমার খুবই পছন্দের একটা প্যালেট। আর এখানে তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবে। কিন্তু যদি তোমাদের মনে হয় যে কারোর ফেসে অনেক বেশি পিম্পল আছে বা তোমরা কভারেজটা আরও বেশি ভালো চাইছো, সেক্ষেত্রে তোমরা এই কেমোফ্লেজ প্যালেটটা ইউজ করতে পারো ক্রাইলনের। আদারওয়াইজ তোমরা আফলারিজা আর যে কোনো রিকোডের কনসিলার প্যালেট এগুলো ইউজ করতে পারো, এগুলোও খুব ভালো। কিন্তু আজকে আমি শপারেলেরটা ইউজ করছি।
কারেক্টিং করার সময় তোমরা কখনোই অল ওভার ফেসে কারেক্টিং করবে না। দেখো, ওর মুখে কিন্তু খুব বেশি কারেক্টিং করার প্রয়োজন নেই, তাই যে জায়গাগুলোয় অল্প পরিমাণে প্যাচ রয়েছে আমি শুধু সেই জায়গাগুলো একটু করে নিউট্রাল করে নিলাম। দেখো, আমি আজকে একটু মেকআপটাকে ডুই ফিনিশ বানাতে চাইছি যাতে গ্লোটা খুব ভালো আসে। তার জন্য আমি এখানে মেকআপ ফরএভার এইচডির একটা স্টিক ইউজ করছি। শেড নাম্বার জানতে হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করবে, আমি তোমাদেরকে শেড নাম্বার মেনশন করে দেবো। এটাকে আমি খুব হালকা হাতে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে ফাউন্ডেশনের ইউজ করব। তোমরা যদি চাও তো তোমরা এর উপর আর ফাউন্ডেশন নাও দিতে পারো। আজকে আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করছি এয়ার ব্রাশ ফ্ললেস ফাউন্ডেশন, যেটা শার্লি টিলবারির। ফাউন্ডেশন অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমি কন্ট্যুর আর লিকুইড ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এখন আমি ইউজ করছি শপারেলের প্রো কনসিলার, যেটা তোমরা আমার অনেক ভিডিওতেই দেখে থাকবে, আর এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট। টিউটোরিয়ালটা দেখাতে দেখাতে তোমাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করতে থাকি। যারা চাইছো আমাদের মেকআপ ক্লাস জয়েন করতে, তারা অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেগুলো আমি নিতে ভুলে গেছিলাম। তারপর দেখো, আমি খুব ভালোভাবে আইব্রোটাকে ড্র করে নিয়েছি আর আমি আইব্রেসও অ্যাপ্লাই করে নিয়েছি।
আজকে আমি মেকআপ করার জন্য তোমাদের সাথে একটা বিউটিফুল প্যালেট শেয়ার করছি, যেটা রিচা দেবের। এটা কিন্তু রিজনেবল প্রাইসে তোমরা ইউজ করতে পারো। আর আজকে আমি এটা থেকেই পুরো অল ওভার মেকআপটা কমপ্লিট করে তোমাদের দেখাবো, আই মেকআপটা। তো চলো, ফার্স্টেই আমি একটা ট্রান্সলুসেন্ট শেড নিলাম, এটাকে আমরা অনলি দেখো প্রেস করছি। আমি কিন্তু এটাকে অনলি ক্রিজ এরিয়ায় প্রেস করছি ড্যাব ড্যাব মোশানে।
দেখো, আমি নিউট্রাল কালার অ্যাপ্লাই করার পর তারপর আমি এখানে আস্তে আস্তে ডার্কের দিকে যাব। তো আমি একটা ব্রাউন নিয়েছি আর ব্রাউন কালার নিয়ে একদম মিডল থেকে অ্যাপ্লাই করা শুরু করছি লিডে। তোমরা আস্তে আস্তে কালারটাকে ডার্ক করবে, প্রথমেই অনেকটা কালার বসিয়ে দিলে কিন্তু একবার একটা স্পট হয়ে যাবে। তারপর সেটাকে নিয়ে খুব ভালো করে হালকা হাতে ব্লেন্ড করবে। আমি আজকের আই মেকআপটা একটু নিউডের মধ্যে রাখবো, একদম সফট একটা লুক ক্রিয়েট করতে চাইছি। এখনও আমি একটু ব্রাউন কালারটাকে ডার্ক করতে চাই, তাই আমি আর একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে সেম প্যালেট থেকেই আমি দেখো লিডটাকে আরেকটু বেশি করে ডার্ক করে নিচ্ছি। ব্রাউন কালার অ্যাপ্লাই করার পর আমি একটু চোখের ওপর শিমার অ্যাপ্লাই করে নেব।
আমি এখানে শিমার অ্যাপ্লাই করছি।
এখান দিয়ে আমি পেকান কালারটা নিয়েছি,
এই আই মেকআপগুলো ভীষণ সফট একটা লুক ক্রিয়েট করে, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগে। তোমরা তোমাদের রিয়েল ক্লায়েন্টের উপরও ডেফিনেটলি ট্রাই করতে পারো। তারপর আমার মনে হয়েছিল আই মেকআপটাকে আমি আরেকটু বেশি করে হাইলাইট করতে চাই, তার জন্য আমি ইউজ করে নিচ্ছি শপারেলের আইশ্যাডো প্যালেট, যেটা স্পার্কেল আইশ্যাডো প্যালেট বলে মিনি কিটগুলো পাওয়া যায়, সেটারই ফার্স্ট শেডটা আমি এখানে অ্যাপ্লাই করছি, যেটা আমার আই মেকআপকে আরও সুন্দর করে তুলবে। আজকে আমি কাজল ইউজ না করে লাইনার পরিয়ে নিয়েছিলাম অ্যান্ড ল্যাশ লাগিয়ে নিয়েছিলাম।
করে নেব।
তারপর আমি লিপ লাইনার ড্র করে নিচ্ছিলাম।
তার জন্য আমি ইউজ করছি পিএসসি।
লিপ লাইন ড্র করার জন্য আমি এখানে পিএসসির একটা লিপ লাইনার ইউজ করেছি, যেটা শেডটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই কমেন্টস করতে হবে। তারপর আমি মিডিলটা কভার করার জন্য রিলায়েন্সের প্যালেট থেকে একটা পিঙ্ক শেড নিয়ে নিয়েছিলাম। তোমরা এখনই দেখতে পাচ্ছ মেকআপটা আমার কতটা গ্লোয়িং লাগছে। আমি কিন্তু এখনও আগে অবধি কোনো হাইলাইটার ইউজ করিনি। এখন আমি ইউজ করে নিচ্ছি ম্যাকের ও ডার্লিং হাইলাইটার, যেটার গ্লোটা ভীষণই সুন্দর। তারপর ফাইনাল লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মেকআপটা কতটা সুন্দর আর ফ্ললেস লাগছে। যারা যারা চাইছো তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করতে, অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা যারা এরকম আরও অনেক ভিডিও টিউটোরিয়াল দেখতে চাও, অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।